আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন আমি দেখি মায়ার নবী আমার রুমের মধ্যে বইয়া বইয়া গুনগুন করে কান্না করে। আমি আয়েশা ভয় পেয়ে গেলাম, না জানি কোনো বেয়াদবি হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি করছি নাকি? আপনি কেন কান্না করেন? কয় আয়েশা, তুমি কেন বেয়াদবি করবা? কয় আমার ভয়, আমার বয়স তো কম, মাত্র ছয় বছরে আপনার সাথে আমার বিয়া হয়েছে, নয় বছর বয়সে আপনার ঘরে আসছি। ও নবী গো, আমার ভয় লাগে বেয়াদবি হইল নি? কয় না, এসব বেয়াদবি হয় নাই। তো কেন কাঁদেন? মায়ার নবী বলে, রে আয়েশা, মাঝে মাঝে আমার খাদিজার কথা যদি মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না, কারণ তুমি আমার সুখের দিনের বিবি, খাদিজা আমার দুঃখের সময়ের বিবি। যেই সময় মক্কায় আমার চারদিকে দুশ্মন, আমারে মারার জন্য চতুর্দিক থেকে আক্রমণ, আমি আব্বা কইয়া ডাকতে পারি নাই, আমি বড় এতিম হইয়া আসছি, আমার আম্মারেও হারাইয়া বড় অসহায়। ওই সময় খাদিজা আমার পাশে থাইকা যেই পরিমাণ উপকার করেছে, ওই হেরা পাহাড়ে খাদিজা আমার জন্য নাস্তা নিয়ে যাইত। আমি দিনের দাওয়াত দিয়া ঘরের দরজা এসে সালাম দেওয়া মাত্র দেখতাম দরজা খুলে গেছে। ও খাদিজা, আপনি কি ঘুমান না? খাদিজা কাঁদে আর কয়, নবী, আমি দুইজন স্বামী বিদায়ের পরে আমি আপনার কাছে আসছি, আজকে জানি আপনার মা নাই, বাবাও নাই। আজকে যদি আপনার মা বেঁচে থাকতেন, আপনাকে বাইরে রাইখা মা বিছানায় ঘুমাইতেন না, দরওয়াজা দিয়ে তাকায় থাকতেন আর ভাবতেন কই বাবা আয়, আপনার মা নাই, বাবাও নাই। আমি খাদিজা চিন্তা করি, যদি আইসা কষ্ট পান আমার আল্লাহ আমার উপরে বেজার হয়ে যাবে। এ কারণে আমি দাঁড়ায় অপেক্ষা করি রহমতের নবী যেন কষ্ট না পায়। ও আয়েশা, আমি যদি দোয়া করতাম আল্লাহ ওহুদের পাহাড় স্বর্ণ বানাইয়া দাও, আল্লাহ দিতেন, কিন্তু না, আমি দোয়া করছি উল্টা। ও আল্লাহ, আমারে গরিবি হালাতে রাখিও, আমারে গরিবি হালাতে মরণ দিও, কিয়ামতের ময়দানে গরিবদের সাথে উঠাইও। আল্লাহর নবী কয়, গরিবেরা বড় লোকের বাড়ি আর গাড়ি দেখা টাকা দেখা আফসোস করিস না, কিয়ামতের ময়দানে ওই টাকাওয়ালা বাড়িওয়ালারা হিসাব দিতে দিতে তুই পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবি।
নবী বলেন, আমি যদি দোয়া করি সব কবুল হয়ে যাইত, কিন্তু না, আমি কত কষ্ট করেছি। পয়গম্বর সুলাইমান সিংহাসন নিয়ে চলে, বাতাসের গতি তাকে সিংহাসন এখান থেকে সেখানে নেয়, জুলকারনাইন সিংহাসন দিয়া চলে। নবী বলেন, আমিও তো পারতাম না, না, বরং আমি পায়ে হেঁটে হেঁটে ওহুদের ময়দানে, বদরের প্রান্তরে, খন্দকের প্রান্তরে আমি কষ্ট করেছি। একটা দুইটা পাথর বেঁধে আমি পেটে পাথর বেঁধে ক্ষুধার যন্ত্রণার কষ্ট আমি নিবারণ করেছি। আমারে আমার বংশের লোকেরা শিয়াবে আবু তালিবের মধ্যে তিন বছর পর্যন্ত গৃহবন্দী করে রাখছে। আমারে খানা দেয় না, পানি দেয় না। আমি আল্লাহর এত পেয়ারা নবী, আমি খানা না পাইয়া পানি না পাইয়া গাছের পাতা সিরা সিরা চাবাইয়া চাবাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি। আর আমার পাশে খাদিজা, আরবের মধ্যে ধনী, সব ফালাইয়া আমার পাশে আইসা রইল। আর গাছের পাতা নিজে আমারে দেখে দেখে চাবাইয়া আমারে শেয়ার করলো, আমার কষ্ট ভাগাভাগি কইরা নিল। ও আয়েশা, খাদিজার কথা মনে পড়লে চোখের পানি ধরে রাখতে পারি না। ও আল্লাহর বান্দারা, রহমতের নবী চল্লিশ বছর পর্যন্ত কম বেশি হেরা পাহাড়ে আল্লাহর ধ্যানে সময় কাটাইতেন, সাধনা করতেন। এবার আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহর ঘর বাইতুল্লাহর দাম বেশি নাকি হেরা পাহাড়ের দাম বেশি? বুঝেন নাই? এই না পারলে চুপ থাকবেন, প্যাঁচ লাগাইবেন, একটা আউলা জৌলা কইবেন, ইমান কইমা যাইব। না পারলে চুপ থাকেন। বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? বাইতুল্লাহর বাইতুল্লাহর দাম তো কোরআনের আয়াত দিয়া সাবেত। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি জমিনটা বানাইয়া কিচ্ছু বানাই নাই, প্রথম একটা ঘর বানাইছি, হেদায়াতের ঘর, ইবাদতের ঘর। এটা এমন দামি ঘর যে ঘরটার দিকে শুধু তাকাইয়া থাকলেই আমল নামায় সওয়াব। এমন একটা দামি ঘর। এই ঘরের এরিয়ায় একবার আল্লাহ বললে আল্লাহর আশেকদের আমল নামায় এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব চলে আসে। যেই বাইতুল্লাহর এরিয়ায় একবার যদি বলে লাব্বাইক, আশেকের আমল নামায় এক লক্ষ বার লাব্বাইকের সওয়াব। বাইতুল্লাহর সীমানায় একটা সেজদা যদি দাও, এক লক্ষ সেজদার সওয়াব আমার মাওলা দান করেন। এইবার প্রশ্ন এই দেশের উলামায়ে কেরামের কাছে, ও উলামায়ে কেরাম, আল্লাহর বাইতুল্লাহর দাম অনেক অনেক বেশি, তুলনাই নাই। এবার প্রশ্ন বড় জটিল, রহমতের নবী বাইতুল্লাহ দিয়ে তাকায় থাকলে সওয়াব, সেই বাইতুল্লাহ সাইরা হেরা পাহাড়ে কেন নবী ধ্যানে কাটাইলেন? এই প্রশ্নের জবাব যদি আমগো দেশের টুপিওয়ালা আলেমরা ভালো করে জানতো, কোনোদিন আল্লাহওয়ালা পীর আউলিয়াদের খানকার বিরুদ্ধে কথা বলতো না। আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। সোহবাতে সলে তোরা সালে কুনাত, সোহবতে তলে তোরা তলে কুনাত জামানা, সোহবতে বা আউলিয়া বেহতেরা সদ সালা তাআত বেরিয়া। খারাপ লাগে আপনাদের? আল্লাহ কবুল করেন। কোন জায়গা দিয়ে দিয়ে ঢুকছি মনে আসেনি? কি মনে আছে ক? হ্যাঁ, নো নো নো। ও।